তো এটা ছিল নাইন্থ মে, মানে নয়ই মে আমার ভাস্তার বিয়ে। মানে ভাস্তা আমার, ও এক বছরে বড়, কিন্তু সম্পর্কে ভাস্তা হয়, কিন্তু বন্ধু বেশি, কারণ একই সঙ্গে আমাদের ছোটোবেলাটা কেটেছে, পড়াশুনো সবই একই সঙ্গে, খেলাধুলো সমস্ত কিছু একই সঙ্গে। তাই জন্য যে না, যখনই নিমন্ত্রণ করেছে বলেছে যে না, একদিন দুদিন আগে হলেও ওর বিয়েতে যেতেই হবে, ঠাকুর ঠাকুর করে যেন কোনো অসুবিধা না হয়, আমি biyebari যাবই। তো সেটাই মনস্থির করে biyebari চলে এলাম। বিয়ের দিনই সকাল সকাল রওনা হয়ে গেছি। তারপরেই তো সেরকমভাবে না ভিডিও করিনি, আসলে আনন্দ করতেই ব্যস্ত ছিলাম। আর এই তো জল ভরা আগের দিন সমস্ত কিছু, তারপর আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম বিয়েতে। আর এরকম ভুল হয়েছে বিয়েতে গিয়ে আর কোনো ভিডিওই করা হয়নি, সাজুগুজু কিছুই মানে ভিডিও কিচ্ছু করিনি, আসলে ব্যস্ত ছিলাম। আর সোনাকে রেখে ওর মিমির কাছে রেখে তারপর আমরা গেছিলাম আর কি ওখানে। আর এই তো ওরা ভোর ভোরবেলা চলে এসছে, বিয়ে একদম বিয়ে টিয়ে সেরে। আর আমরা ওদের ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আমরা এসেছি। অনেকটা দূর যেহেতু, তাই পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সকাল হয়েই গেছিলো, পাঁচটা ছটা বেজে গেছিলো। আর ওরা এসেছে সাড়ে ছটার সময়। তো এই তো বৌদি বরণ করে নিচ্ছে, ওই যে পিছনে আমার মা দাঁড়িয়ে আছে। আর এই তো সকালে দেখো মুখের অবস্থা, সারা রাত যেহেতু ঘুম হয়নি, তো এই অবস্থা হচ্ছে সাজে। যখন সেজে টেজে গেছিলাম মুখগুলো ভীষণ সুন্দর ছিল, এখন মুখটা কেমন ভূতের মতো হয়ে গেছে। তো আর এখানে কপিরাইট আসবে জন্য গানটা দিইনি। আর এখানে বোনরা সবাই মিলে আনন্দ করছে, নাচানাচি করছে। আর সোনার আমি <clears throat> বাড়িতে সোনাকে রেখে এসেছি মায়ের মায়ের কাছে, ওই জন্য মাকে ফোন করলাম যে আমরা বিয়ে দিয়ে চলে আসছি, ওরা আনন্দ করুক। তারপর আর সোনার একটু আজকে না কানটা হালকা হালকা ব্যথা করছে, ওই জন্য আর বেশিক্ষণ ছিলাম না। তো রিসিপশনের ভিডিওটাও আমার করা হয়নি। আর এই যে কয়টা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নতুন বউ খুব মিষ্টি হয়েছে দেখতে। আর এই তো আমার সোনা মেয়ে, তারপরে যে বোন, বোনের কোলে মানে ওর মিমির কোলে, ওর ভীষণ আদরের একজন মানুষ। আর সবাই আমরা টুকটাক ফটো টটো তুলেছি, ভীষণ মজা করেছি, এই ছিল।
biyebari। খুব আনন্দ করেছি আর বাড়ির সবার সাথে দেখা হয়েছে বহুদিন বাদে।